যে বলেছে যে এটা কোনোদিনও উড়বে না। তো আসলে কমেন্টটা তারা যেটা করেছিল হয়তো তাদের ধারণা ছিল এটা উড়বে না, কিন্তু আমার আল্লাহর প্রতি বিশ্বাস ছিল যে আমি যদি সঠিক ক্যালকুলেশনে তৈরি করি এটা অবশ্যই আকাশে উড়বে। এটা নর্মালি আবিষ্কার না, কারণ এই প্লেনটা আবিষ্কার হয়েছে আজ থেকে প্রায় একশো তেইশ বছর আগে। তো এটা হচ্ছে তৈরি করা। তো আমি দীর্ঘ আট মাস আগে অনেকেই দেখেছেন যে আমি বিমানটা আকাশে উড়িয়েছিলাম নিজের তৈরি করা। তো সেটা উঠতো মাটি থেকে, মাটি থেকে আকাশে উঠতো, আবার মাটি থেকে মাটিতে ল্যান্ড করতো। তো এবারে সেটাকে মডিফাই করেছি, আর সেটাকে আমি এখন পানি থেকে আকাশে উড়াই, পানিতে ল্যান্ড করাই। তো বিমান সাধারণত দুই ধরনেরই হয়, একটা আপনার মাটি থেকে উড়ে, একটা পানি থেকে উড়ে। তো আমি দুই ধরনের গবেষণাই এটা দিয়ে করছি, আর দুটাতেই সফল হয়েছি আল্লাহর রহমতে। তো আমি প্লেনটা, সি প্লেনটা যখন মডিফাই করি, কাজ করি, তো তখন শুরুর দিকে আমার পেজে অনেকগুলো ভিডিও আপলোড হয়ে গেছিলো এবং অনেকের পেজে আপলোড হয়েছিল। সেখানে অনেকগুলো কমেন্ট ছিল, আমিও দেখেছি যে বলেছে যে এটা কোনোদিনও উড়বে না। তো আসলে কমেন্টটা তারা যেটা করেছিল হয়তো তাদের ধারণা ছিল এটা উড়বে না, কিন্তু আমার আল্লাহর প্রতি বিশ্বাস ছিল যে আমি যদি সঠিক ক্যালকুলেশনে তৈরি করি এটা অবশ্যই আকাশে উড়বে। আর নর্মালি বিমানের যে থিওরি আছে ওই থিওরি অনুযায়ী এরকম একটা ইঞ্জিন দিয়ে এভাবে তৈরি করা একটা প্লেন কখনোই পানি থেকে ওঠা সম্ভব না। কিন্তু আমি এই অসম্ভবকে সম্ভব করেছি শুধুমাত্র আমার প্রচেষ্টায় আর আল্লাহর রহমতে। তো বিমান উড়ানোর ইচ্ছাটা আমার হইলো, অনেকের অনেক শখই হয়, এখন কেউই বলতে পারে না কার কোনটা শখ কিভাবে আসলো। আমার ছোটবেলা থেকেই নেশা ছিল যে আমি আকাশে উড়ব। তো প্রথমে রিমোট কন্ট্রোল বানাই, সেটাতে আমার মন ভরে না, তারপরে আমি এটা বানাই। তো এটা বানানোর প্রথম উদ্দেশ্য, অর্থাৎ একটাই উদ্দেশ্য ছিল যে আমি আকাশে উড়ব, এটা দিয়ে ইনকাম করব, এটা দিয়ে বিজনেস করব, এগুলো নিয়ে আমার কোনো কথা, এগুলো এগুলো আমার ছিল না। আমার শুধু একটাই ছিল যে আমি আকাশে উড়ব, আর সেই লক্ষ্যে আমি আগাই। আর আল্লাহর রহমতে এখন আমি সফল হয়েছি, যার কারণে এখন আমার মনে আশা আছে যে যেহেতু আমি পেরেছি, এটা দিয়ে ভালো কিছু করব ভবিষ্যতে ইনশাল্লাহ।